এই কোরবানিতে আমাদের জন্য অনেক কিছু শিখার বিষয় রয়েছে। কুরবানি ঈদ শুধু গোশত খাওয়ার জন্য নয়, এই কুরবানি ঈদ আমাদেরকে আত্মত্যাগ স্বীকার করতে হবে। ইব্রাহিম নবী যেভাবে তিনি ত্যাগ স্বীকার করেছেন, আল্লাহ তিনাকে পরীক্ষা করেছিলেন, সেই পরীক্ষায় ইব্রাহিম নবী উত্তীর্ণ হয়েছেন এবং তিনি আল্লাহর পরীক্ষাগুলো দিয়ে তিনি ধৈর্য ধারণ করেছেন, সন্তুষ্ট অর্জন করেছেন। ঠিক আল্লাহ ওই ইব্রাহিম নবীর উপর রাজি খুশি এবং সন্তুষ্ট হয়ে গিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ কোরআনুল কারীমের সূরাতুল হজ্জের 37 নং আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে পশু কোরবানি করো, তোমাদের কোরবানিকৃত পশুর জবাই করা গোশত কোনো কিছু, রক্ত কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছায় না, আমি আল্লাহর কাছে পৌঁছায় ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহর কাছে পৌঁছাই তোমরা যে আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহর বিধান পালন করে, তোমরা যে আমি আল্লাহর উপর তাকওয়া অর্জন করে কোরবানি করেছো, আমি আল্লাহর কাছে শুধু তোমাদের তাকওয়া পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে রক্ত পৌঁছায় না, জবাইকৃত পশুর মাংস গোশত পৌঁছায় না, আমার আল্লাহর কাছে পৌঁছায় বান্দার তাকওয়া। বান্দা কি আল্লাহকে ভয় করে কোরবানি দিচ্ছে, নাকি বান্দা দেখানোর জন্য কোরবানি দিচ্ছে? বান্দা কি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছে, নাকি বান্দা মানুষকে, দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য কোরবানি দিচ্ছে? আমার আল্লাহ বান্দার অন্তরের খবর জানে কি জানে না? জোরে বলেন, আল্লাহ কি বান্দার অন্তরের খবর জানে কি জানে না? জোরে বলেন, জানেন কি না? আমার ভিতরে লৌকিকতা কাজ করতেছে, নাকি আমার ভিতরে মাওলা পাকের ভয় কাজ করতেছে, এই সকল সম্পর্কে আমার আল্লাহ অবগত রয়েছেন। ইব্রাহিম নবী, আমার আল্লাহ ইব্রাহিম নবীকে পরীক্ষা করেছেন, আর ইব্রাহিম নবী সন্তুষ্ট হয়েছেন, ধৈর্যের মাধ্যমে পরীক্ষা দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক বান্দাকে ধৈর্যের মাধ্যমে পরীক্ষা করে, বান্দা কি ধৈর্য ধারণ করে নাকি বান্দা অসন্তুষ্ট হয়ে যায়। ইব্রাহিম নবীকে একে একে আমার আল্লাহ কয়টি পরীক্ষা করেছিলেন? জোরে বলেন কয়টি? জুমাতে বলেছিলাম। জোরে বলেন কয়টি পরীক্ষা করেছিলেন? মারহাবা, জোরে একজন উচ্চ কণ্ঠে বলেন, কয়টি পরীক্ষা বলেছিলাম জুমাতে, মনে রাখেন না, এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের হয়ে যায়। কিন্তু না, জানতে হবে, বুঝতে হবে আমাদেরকে কোত্থেকে কুরবানি এসেছে। আজকে নাস্তিকরা আমাদেরকে অপবাদ দেয়, বলে জীব হত্যা মহাপাপ। তারা আমাদেরকে জীব হত্যা মহাপাপ বলে, আমরা পশু জবাই করি, এর জন্য আমাদেরকে অপবাদ দিয়ে থাকে। আরে বাবা, ইতিহাস যদি না জানেন, ইতিহাস যদি আমাদের খেয়াল না থাকে, নাস্তিকরা তো আমাদেরকে অপদস্থ অপকর্ম করবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই যে নাস্তিকদের একটা উপযুক্ত জবাব দিতে হলে ইতিহাস আমাদেরকে জানতে হবে, মনে রাখতে হবে। যদি ইতিহাস না জানেন, যখন নাস্তিকরা আমাকে আপনি প্রশ্ন করবেন তখন আমরা কোনো জবাব দিতে পারবো না। ইতিহাস জানতে হবে। ইব্রাহিম নবীকে 10টি পরীক্ষা করেছিলেন, তার মধ্যে থেকে একটি পরীক্ষা আপনারা জোরে বলেন, একটি পরীক্ষা কি বলেছিলাম? যে কোনো একটি বলেন। জুমায় বলেছিলাম, একটি পরীক্ষার নাম বলেন, জোরে বলেন, কার মনে আছে? জোরে বলেন। কারোর মনে 80 বছর পর সন্তান দিয়েছেন কাকে? ইব্রাহিম নবীকে। জোরে বলেন কাকে? আরে মনে তো রাখেন না। তারপরে আরেকটা পরীক্ষা বলেছিলাম, এই সন্তান দেওয়ার পরে সন্তান নিজের কাছে রাখতে দেন নাই, ইসমাইলকে পাঠিয়ে দিলেন মরুভূমির, যেখানে কোনো মানুষ বসবাস করে না, চরম আরবি। আবার ইব্রাহিম নবীকে আমার আল্লাহ পরীক্ষা করেছিলেন, এই সন্তান ক্রমান্বয়ে ক্রমান্বয়ে যখন বড় হয়ে গেল, ইব্রাহিম নবীকে আমার আল্লাহ স্বপ্নে দেখিয়েছেন, ও ইব্রাহিম, তুমি আমি আল্লাহ সন্তুষ্টির জন্য আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। সুবহানাল্লাহ, জোরে কোন। কি বলেছেন? আমি আল্লাহ সন্তুষ্টির জন্য আমি আল্লাহর জন্য কোরবানি করো। ইব্রাহিম নবী কত পশু কোরবানি করলেন, ও তোমরা কত কিছু কোরবানি করলেন আল্লাহর রাস্তায়। আল্লাহ বলে দিচ্ছেন, ইব্রাহিম রে, ও ইব্রাহিম, তোরে এই পরীক্ষা আমি আল্লাহ কবুল করি নাই। তুমি আমি আল্লাহর জন্য যে কোরবানি করেছো আমি আল্লাহর পছন্দ হয় নাই। তুমি তোমার প্রিয় বস্তুটা আমি আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবান করো। সুবহানাল্লাহ বলেন। তুমি তোমার প্রিয় বস্তুটা আমি আল্লাহর জন্য কোরবানি করো। ইব্রাহিম নবী সকল কিছু কোরবানি করে দিলেন, আমার আল্লাহর পছন্দ হয় নাই। ইব্রাহিম নবীর মনে পড়ে গেল, আল্লাহ আমাকে 80 বছর পরে সন্তান দিয়েছে, ওই সন্তানকে আমি তো অনেক মায়া করে মহব্বত করে। আপনারা জোরে বলুন, যে মানুষের ঘরে 20 বছর পরে সন্তান আসে, ওই সন্তানকে মায়া মহব্বত কম করে নাকি বেশি করে? জোরে বলুন, কম করে নাকি বেশি করে? ইব্রাহিম নবী সন্তানের জন্য কেমন মায়া ছিল? আল্লাহ বলে দিচ্ছেন সন্তানকে, আমি আল্লাহর জন্য কোরবানি করে দাও। ইব্রাহিম নবী ওই মরুভূমির প্রান্তরে চলে গেলেন যেখানে ইসমাইলকে রেখে এসেছিলেন এবং মা হাজেরাকে রেখে এসেছিলেন। যাওয়ার পরে হাজেরাকে ডেকে বলল, ও হাজেরা, হাজেরা গো, তোমার সন্তানকে সাজিয়ে গুছিয়ে দাও, তোমার সন্তানকে বড় লোকের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যাব। কেননা কোন মায়ের কাছে যদি বলে তোমার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাব, কোন মাকে এটা মানবে? কোন মাকে এটা মানবে? মাকে যদি বলে তোমার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য আমি নিয়ে যাচ্ছি, কোন মা এটা হতে দিবে? এবার সন্তান নিয়ে চলতে লাগলেন। শয়তান এসে হাজেরাকে ধোঁকা দিচ্ছে, ও হাজেরা, তোমার স্বামী তোমার সন্তানকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে, তুমি কেন দিলা? হাজেরা ডেকে যদি আল্লাহ সন্তুষ্টির জন্য আমার স্বামী যদি সন্তানকে কোরবানি দেয়, আমার এতে কোনো আফসোস নাই, আমি আমার সন্তানকে আল্লাহ রাস্তা কোরবানি করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কেমন মা? আমাদেরও তো মা আছে না নাই? জোরে আছে না নাই? পথের মধ্যে পৌঁছতে লাগলেন, পিছন দিক থেকে ইসমাইলকে শয়তান ধোঁকা দিচ্ছে, ইসমাইল তুমি তোমার বাবার সাথে যাচ্ছ, তোমার বাবা তো তোমাকে মিনার প্রান্তরে জবাই করবে, তুমি কেন তোমার বাবার সাথে যাচ্ছ? তুমি যাইও না। ওই তখন ইসমাইল নবী শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেছিল। এখনো পর্যন্ত হাজী সাহেবরা যখন হজে যায় সেখানে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইসমাইল নবী শয়তানকে যখন কঙ্কর নিক্ষেপ করেছিলেন, এই কঙ্কর নিক্ষেপ করাটা এটা আমাদের জন্য আল্লাহ একটা হজের অংশ করে দিয়েছেন। চিৎকার করুন আল্লাহু আকবার। আমাদের জন্য একটা হজের অংশ করে দিয়েছেন, এটা আমাদেরকে অবশ্যই মান্য করতে হবে। বন্ধু আমার, বাবা আমার, মিনার প্রান্তরে যাওয়ার পরে এবার যখন ইসমাইলকে ডেকে বলল, ও আমার সন্তান, তোমাকে জবাই করার জন্য আল্লাহ হুকুম দিয়েছেন, আল্লাহ আমাকে বলেছেন তোমাকে প্রিয় বস্তুটাকে জবাই করার জন্য তোমার অভিমত কি? এবার সন্তানটাকে বলতেছে, ও আমার বাবা, আপনাকে আল্লাহ যেহেতু হুকুম দিয়েছেন, আমার এতে কোনো আফসোস নাই, আপনি আমাকে জবাই করে দেন, আমার কোনো আফসোস নাই। ও বাবা, তবে একটি কথা আছে, আপনি আমাকে জবাই করার আগে আপনি আমার চক্ষুটাকে বেঁধে দিবেন, চক্ষুটাকে বেঁধে দিবেন, হাত বেঁধে দিবেন, পা বেঁধে দিবেন। আপনার চোখের সামনে যদি আমি সন্তানের চোখ পড়ে যায়, আপনি আমার মায়া পড়ে আর জবাই করবেন না। যদি আপনি আমাকে জবাই করে দেন, আমার হাত পা লড়তে পারে, আপনার অসুবিধা হতে পারে। কিছুক্ষণ পর ইন্টিমেট টাইমে আবার ইসমাইল নবী ডেকে বলে, ও আমার বাবা, বাবা গো, আপনি আমার এই হাতের বাঁধন, পায়ের বাঁধন, চোখের বাঁধন ফের খুলে দেন, কেননা যদি এগুলা বেঁধে আমাকে জবাই করেন, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে ইসমাইলের কোরবানির মধ্যে সম্মতি ছিল না, ইসমাইলকে জোর করে জবাই করা হয়েছে। তখন মানুষ অপবাদ দিতে থাকবে, ইসলামের মধ্যে একটা অসৌন্দর্যতা চলে আসবে। ইব্রাহিম নবী সন্তানকে শোয়াইলেন। আমার আল্লাহ ফেরেশতাকে ডেকে বলতেছে, ও জিবরাইল ফেরেশতা, তুমি জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও, ওই দুম্বা নিয়ে তুমি ওই ইব্রাহিমের ইসমাইলের জায়গাত তুমি ওই দুম্বাটাকে শোয়াই দাও, যেন আমার ইব্রাহিম আমি আল্লাহ সন্তুষ্ট অর্জন করে এই দুম্বাটাকে যেন জবাই করে দিতে পারে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ইব্রাহিম নবীর অন্তরকে পরীক্ষা করেছিলেন, আমার আল্লাহ ইব্রাহিম নবীকে পরীক্ষা করেছিলেন, আসলে কি ইব্রাহিম নবী আমি আল্লাহ সন্তুষ্ট চাই নাকি আমি আল্লাহ সন্তুষ্ট চাই না। ঠিক ওই সময় ইব্রাহিম নবী ধৈর্য ধরার কারণে আমার আল্লাহ ইব্রাহিম নবীকে কবুল করে নিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় থেকে যখন এই পশুকে কোরবানি করা হলো, কোরবানি পশু জবাই করার পরে ইব্রাহিম নবী এই কোরবানি গোশতকে তিনটি ভাগ করলেন। জোরে বলেন কয়টি ভাগ? তিনটি ভাগ করলেন। আল্লাহ বিধান দিয়েছেন একটি ভাগ তুমি রেখে দাও, আরেকটি ভাগ তোমার নিকট তোমার আত্মীয় স্বজনদের জন্য রেখে দাও, আরেকটি ভাগ গরিব মিসকিন যারা রয়েছে, অসহায় রয়েছে, যারা কোরবানি দিতে পারে নাই, যারা কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, তোমরা তাদের জন্য আরেকটি ভাগ দিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কোরবানি গোশত কি নিজে একা খাবো নাকি পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং অসহায় গরিব মিসকিন সবাইকে নিয়ে খাবো? সবাইকে নিয়ে খাবো। আরে বাবা, আপনার দরজা যদি একজন ফকিরে এক টুকরো গোশত চায়, আপনার কপাল ধন্য, আপনার কপাল ধন্য, আপনার কাছে এসেছে। এমন জায়গায় গিয়ে দেখবেন মানুষের গোশত দেওয়ার মতো ফকির মিসকিন খুঁজে পাওয়া যায় না। এটা আপনার সৌভাগ্য, আপনার কাছে যে একজন এসেছে। আর আমরা একবারের জায়গা দুইবার আসলে আপনাকে দিছি না, আপনি কেন আসছেন, খারাপ ব্যবহার করে কি করে না? জোরে করে কি করে না? খারাপ ব্যবহার করা যাবে না। আপনার সামর্থ্য যা আছে আপনি তা দিয়ে দেন। কখনো অসহায় গরিব যারা ফকির মিসকিন, যারা আমার আপনার দুয়ারে আসে, তাদের সাথে কখনো কটু ব্যবহার করা যাবে না। বন্ধুরা আমার, বাবা আমার, এই কোরবানি গোশতের কিছু অংশ রয়েছে যা আমাদের জন্য হারাম, যা আমরা কখনো ভক্ষণ করতে পারবো না। হাদিস শরীফের মধ্যে এসেছে যে পশুটা জবাই হবে, জবাই পশুর প্রবাহিত রক্ত এগুলা হারাম, এগুলা কখনো খাওয়া যাবে না। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে পশুর যেইগুলো পশু রয়েছে পুরুষ, ওই পশু যেগুলো পুরুষ, ওই পশুর লিঙ্গটা খাওয়া যাবে না। তৃতীয় নাম্বার হলো স্ত্রী লিঙ্গ, যেই পশু স্ত্রী, ওই স্ত্রী পশু স্ত্রী লিঙ্গ খাওয়া যাবে না। তারপর বলা হয়েছে পশুর যে অন্ডকোষ রয়েছে ওই অন্ডকোষ খাওয়া যাবে না। জমাট বাঁধা রক্ত, যেগুলো জমাট বেঁধে থাকে গোশতের সাথে বা হাড্ডির সাথে, ওই রকম রক্ত খাওয়া যাবে না। 6 নম্বরে বলা হয়েছে মূত্রস্থলী, যেখানে গরুর প্রস্রাব, গরুর মূত্র যেখানে অবস্থান করে ওই মূত্রস্থলী খাওয়া যাবে না। 7 নম্বর হলো পিত্তস্থলী, যেখানে পিত্ত থাকে, এই গরুর গোশত হারাম, যদিও সেটি হালাল পশু হয়ে থাকে, এই 7টি জিনিস খাওয়া হারাম। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে এগুলা খাওয়া যাবে না, এগুলো খেয়াল রাখতে হবে। যদি আপনি হারাম খান তাহলে এটা কি কোরবানি কবুল হবে? কোরবানি কবুল হবে? কোরবানি কবুল হবে না। বন্ধু আমার, বাবা আমার, কোরবানিতে আমাদের জন্য আরো কিছু নিয়ম রয়েছে। দেখেন আজকের এই কোরবানির দিনে এমন অনেক মানুষ আছে ফজরের নামাজ পড়ে নাই, আছে না নাই? ফজরের নামাজ কি পড়ে নাই? কিন্তু দেখেন কোরবানিটা দেওয়া ওয়াজিব, আর ফজরের নামাজ পড়া এটা আমি আমার আল্লাহর ফরজ বিধান, অবশ্যই পালন করতে হবে। সারা রাত আনন্দ করলাম, ফুর্তি করলাম, সারা রাত আনন্দ করলাম, উদযাপন করলাম, কিন্তু ফজরের নামাজ নাই। জোরে বলেন ঠিক না ঠিক? ও বাবা, ও বাবা, আপনি দুনিয়ার মোহে পড়ে ফজরের নামাজ ত্যাগ করে দিলেন, নামাজ আদায় করলেন না। আবার আপনি ঈদগাহে সবার আগে আগে ঈদগাহে চলে আসলেন, আবার আপনি ঈদের নামাজ ঠিক, কিন্তু ফজরের নামাজটা আপনার জন্য ফরজ। আপনি ফরজ ত্যাগ করে আপনি ওয়াজিব পড়তে এসেছেন। আমাদের মতো হতভাগা দুর্ভাগা জাতি আর কেউ হতে পারে? আল্লাহর ফরজ বিধান মানতে হবে। আল্লাহ আমাদেরকে যা ফরজ করেছেন তা পালন করতে হবে। কিন্তু দুঃখজনক হলে সত্য, আজকে ফজর নামাজের মধ্যে আমি অল্প সংখ্যক কিছু মানুষ পেয়েছি। এখন যদি বলি কে কে ফজর নামাজ পড়েন নাই, লজ্জা দেওয়ার কোনো দরকার আছে এখানে? নাই। মনে রাখবেন, ঈদের দিন ফজরের নামাজ মসজিদে এসে পড়া সুন্নাত, আল্লাহর নবীর একটা সুন্নাত। আপনি এই আমলগুলো করবেন, এই আমলগুলো দ্বারাই তো আপনি আপনার কুরবানি সঠিক হবে, আপনার ইবাদত সঠিক হবে, আপনার সমস্ত বান্দিগি সঠিক হবে। কিন্তু আপনি কিছু কিছু ইবাদত আছে ছেড়ে দিচ্ছেন, কিন্তু না, এই সকল ইবাদত ছেড়ে দেওয়া যাবে না। আমরা ইবাদত করতে হবে আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। জোরে বলেন ঠিক না ঠিক? আরো জোরে, ঠিক না ঠিক?